আজকে বিশেষ কি বিএনপিকে এবং
ভাই এদিকে, ভাই রবিন ভাই এদিকে, রবিন ভাই ক্যামেরায় ক্যামেরায়।
বিএনপিকে এবং বিএনপির প্রার্থীকে উইন করানোর দায়িত্ব এই এলাকার জনগণ নিয়ে নিয়েছে। কারণ বিএনপি এই রাষ্ট্রে একটা পরিবর্তন নিশ্চিত করতে চায় রাষ্ট্র ব্যবস্থাপনায় এবং রাজনীতির গুণগত মানে। তার জন্য বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রাষ্ট্রের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে সব সময় আপনার সজাগ থেকেছে, সক্রিয় থেকেছে, দায়িত্ব পালন করেছে, ঝুঁকি নিয়েছে। যার ফলে বাংলাদেশের মানুষ মনে করে বিএনপিকে উইন করিয়ে রাষ্ট্র ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া তাদের এখন কর্তব্য, দায়িত্ব। আর বিএনপির প্রার্থী হিসাবে এই এলাকায় ঢাকা ১০ আসনে আমাকে বিজয়ী করা তাদের দায়িত্ব নিয়ে নিয়েছে। তারাই আপনার প্রচার প্রচারণা করছে, গণসংযোগে অংশ নিচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে তারা মনে করছে যে তাদের জনপ্রতিনিধিত্ব আমি করব তাদের ভোটের মাধ্যমে, এবং সেটা নিশ্চিত করবার জন্য তারা সর্বাত্মকভাবে জনমত গঠন করছে, ভোট আহরণ করছে এবং বিজয় নিশ্চিত করবার জন্য সমস্ত দায়িত্ব এলাকার জনগণ নিয়ে নিয়েছে।
আমরা দেখছি গণভোটের বিষয়ে তারেক রহমান হ্যাঁ পক্ষে ভোট দেওয়ার বিষয়টি বলেছে, এই বিষয়টি
ডেফিনেটলি আমি প্রথম থেকেই বলছি, যারা এবারের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, এই নির্বাচন শুধুমাত্র সরকার অথবা জনপ্রতিনিধি নির্বাচিত করার নির্বাচন নয়। আপনার বাংলাদেশ আগামীতে আপনার মতো করে চলবে কিনা, জন আকাঙ্ক্ষা ধারণ করে চলবে কিনা, জনগণের ক্ষমতা নিশ্চিত করবে কিনা, সেই নির্বাচন। যার ফলে সেটা একমাত্র প্রতিষ্ঠিত হবে হা জয়যুক্ত করে। অর্থাৎ আমাদের রাষ্ট্রটা আমাদের মতো চলার জন্য হায় ভোট দিতেই হবে। আমরা সেটা যে কোনো মূল্যে হাইকে বিজয়ী করতে চাই। বিএনপি হায়ের পক্ষে অবস্থান বিএনপির, কারণ যে পরিবর্তন আপনারা চাইছি সেটা প্রতিষ্ঠিত করবার জন্য বিএনপির অঙ্গীকার রয়েছে। এবং আজ থেকে প্রায় ৩.৫-৪ বছর আগে ৩১ দফার মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থাপনার আমূল পরিবর্তন বিএনপি অঙ্গীকার করেছে এবং সেটা প্রতিষ্ঠিত করবার জন্য হা ভোট জয়যুক্ত হওয়া একান্ত জরুরি এবং সেটা করা আমাদের দায়িত্ব দল হিসেবে, দলের প্রার্থী হিসাবে আমরা সেটাই করছি।
এবং ১২ তারিখ নির্বাচনে আপনার সংখ্যা দেখছেন কিনা ভোট?
আমি দেখছি না নির্বাচনে এখনো পর্যন্ত সব দল, সব প্রার্থী, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত আন্তরিক, অত্যন্ত সজাগ। হ্যাঁ, একটা গোষ্ঠী আছে তারা নির্বাচনকে ভণ্ডুল করতে চায়, বিতর্কিত করতে চায়, কিন্তু জনগণের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখছি, দলগুলি যেভাবে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে, ডেফিনেটলি জনগণের রায়ের ভিত্তিতে একটা ভালো নির্বাচন আমরা করতে যাচ্ছি।
ভাই আপনি ফ্রেমে ঢুকে আছেন ভাই।
এটা একটা বিস্তারিত বিষয়, আমি ইতিমধ্যে সমস্যাগুলি চিহ্নিত করেছি। তো মনে রাখা দরকার, জনপ্রতিনিধি এই অঞ্চলের জনগণের প্রতিনিধিত্ব করে, সে সরকারকে এবং রাষ্ট্রকে, সেবা খাতকে ফাংশন করানোর জন্য তৎপর থাকে। তো আমি সেই তৎপর থাকবো, যথাযথ প্রতিনিধিত্ব করবো। এলাকায় কিছু বিশেষ সমস্যা আছে, আমি চিহ্নিত করেছি, কি প্রক্রিয়া সমাধান করা যায় সে ব্যাপারেও আপনি নিশ্চিত হয়ে পরিকল্পনা নিয়ে রেখেছি। এটা নির্বাচিত সরকার আসলে আর আমার জনপ্রতিনিধিত্ব করার সুযোগ হলে অগ্রাধিকার ভিত্তিতে অবশ্যই এই এলাকার সমস্যাগুলি চিহ্নিত করা আছে, সমাধান হবে।
ধরেন যে কোনো মূল্যে প্রতিষ্ঠিত হয়, আমরা সবাই সকলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বিজয় নিশ্চিত করব, বিএনপিকে ক্ষমতায় অধিষ্ঠিত করব, জননেতা তারেক রহমানকে ক্ষমতার নেতৃত্ব প্রতিষ্ঠিত করব। এই হচ্ছে দেশবাসীর অঙ্গীকার, আমাদের করণীয়। এবং এটা না করা পর্যন্ত আমরা রাজপথে থেকে ভোটের দিনে যে নির্বাচন, সেই নির্বাচনে জনগণের ভোট ধানের শীষের পক্ষে সমর্থন ভোট দিতে উৎসাহিত করব। এই প্রক্রিয়া আপনারা আছেন, এই প্রক্রিয়া আপনারা অব্যাহত থাকবেন। 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা সবাই এভাবে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে থেকে মানুষের কাছে গিয়ে ধানের শীষের বিজয়।